গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু একটার পর একটা একটার পর একটা কাজের জন্য আমি ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ এখন বেরিয়ে যেতে হবে। মাম রেডি হয়ে গেছে, রায়ান রেডি হয়ে গেছে, ওর বাবা স্নানে চলে গেছে, আমি শুধু বাকি আছি। এই যে ভাই বোন খেতেও বসে গেছে ভাত। মাম একটু বেটার আছে আজকে, তো মামকে যেতেই হবে, আজকে একটা কলেজে যাওয়ার কথা আছে। মা, মামি, ওর বাবা যাবো, রায়ানকে রেখে দিয়ে যাবো আমার বাপের বাড়িতে। তো সব কিছু মিলিয়ে তাড়াহুড়োর জন্য আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি। সবটা গুছিয়ে গাছিয়ে সব কিছু রেডি করে বেরোনোটা একটু ডিফিকাল্ট। তো আজকে আমি অফিস যাব না, ওখান থেকে তো যাব। ইচ্ছা আছে যে একটু আমার ব্যবসার কিছু জিনিসপত্র তুলতে হবে, সেখানে যাব। তো সবটা মিলিয়ে আজকে আর অফিস যাওয়া হবে না, কারণ অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, অফিস থেকে ওভাবে বেরোনোটা সম্ভব নয়। তো যাই হোক, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে দিনটা, ব্লগটা সবটা শুরু করছি। দিনটা যদিও আমার খানিকক্ষণ আগে শুরু হয়েছে, যেগুলো তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ পরিস্থিতি ছিল না, দৌড়ে দৌড়ে কাজ করছিলাম, ক্যামেরাটা অন করতেই পারছিলাম না, বারবার ভাবছি করবো কিন্তু করতে পারছিলাম না। তার ফাঁকে মাছ আনা হলো, মাছ ধোয়া হলো, অনেকগুলো ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ ছিল। মঙ্গলা কাজ করে চলে গেল, মঙ্গলাকে খেতে দিলাম, একটার পর একটা চলছিল। রায়ানের জিনিসপত্র গুছিয়ে দিলাম, যা যা রায়ান নিয়ে যাবে, যে দুদিন থাকবে, এই সমস্ত করতে গিয়ে একদম ক্যামেরাটা সত্যি আমি অন করতে পারিনি। তো যাই হোক, যেগুলো যেগুলো করেছি সেগুলো সেগুলো তোমাদেরকে বলে দিলাম। তো ওই যে বললাম, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দিনটা বললাম না, কারণ বেশ খানিকক্ষণ আগে আমার দিন শুরু হয়ে গেছে, যেগুলো তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো। আজকে আশা করছি ব্লগটা ভালো লাগবে। এই যে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। মামও রেডি, আমিও রেডি। এই যে ওর বাবা রায়ান ওই ঘরে একটু জানলাগুলো চেক করতে গেছে। না, স্লাইডিং খোলা বেডরুমে, রায়ান আমাদের বেডরুমের।
বাবা তো এখানে, বাবা কোথায় গেছে?
রায়ান গেছে বললাম না, এই যে ওর বাবা, রায়ান ওই ঘরে গেছে। তো চলো বেরোনো যাক। ওর বাবাকে দেখো, অল টাইম বিধ্বস্ত একটা পাবলিক।
নেটটা বন্ধ কর।
সানগ্লাস নেই একটা, চলো পরে আসছি, দাঁড়াও। আর এই যে এই যে রায়ানকে দেখিয়ে দিই, এই যে রায়ান, দাঁড়া।
সবই বন্ধ।
রাত্রি হাত ভেতরে, হাত বাইরে কেন?
বেরিয়ে গেছি বেশ খানিকক্ষণ আগে। রায়ান বসেছে এই যে সামনে। রায়ান দেখা, এই যে রায়ান, রায়ান নেমে যাবে রায়ানের মামার বাড়িতে। আর এই যে ও, আর এই যে মামরানি। যাই, হ্যাঁ রানী তো দুদিন পর পর ওর রানীদের মতো ব্যারাম হয়।
রানী কেন বলো? রানী কেন বলো? রানী নয়।
যাই হোক, চলো ওকে নামাই, তারপরে তো মামের একটা কলেজে যাব, তারপর তো যাবো এক জায়গায়, সেটা তো বললাম কোথায় যাবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। হয়ে গেছে মামের কলেজের কাজ। মামের দিকে আয়। এই যে মাম, মামের যা পার্সেন্টেজ আছে তাতে মনে হচ্ছে এখানেই হয়ে যাবে, যা কথা বললাম। কিন্তু যাই হোক, ওরা বললো জুন, মিড অফ জুন ওদের সব মেলে চলে যাবে।
তো আপাতত আর কোথাও কথা কিছু ভাবছি না, আপাতত ঠিক আছে। ওরা যখন বললো এটাই এই কলেজটাই থাক, ভর্তি হোক, তারপর তো জানতেই পারবে সব। আর এখন শিশিরটাকে খোঁজা চলছে, গাড়ি কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না এখন। এই যে মোটামুটি আমাদের এখন জিনিস নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা ফিরছি। মামের কলেজে তো কথা বলা হয়ে গেছে, এটা বলেই দিয়েছি। আর এই যে মাম, এই যে ওর বাবা, এবার আমরা ফিরছি, এবার সোজা বাড়ি।
তোমাদের এখন কোনো ভালো নাটক চলছে?
না, এখন ধীরে ধীরে বাজার খুব খারাপ যাচ্ছে।
নাটক চলছে না। বেশ খানিকক্ষণ আগে বাড়িতে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়ার গরম বসিয়ে দিয়েছি। সবার প্রচণ্ড খিদে পেয়েছে, তা গরম তো বসাতেই হতো খাবার, ওর জন্য খাওয়ার গরম বসিয়ে দিয়েছি। এবার শুধু এই যে ভাতটা গরম করব, তারপর জিনিসপত্রগুলো নিয়ে বসতে হবে গুছিয়ে রাখার জন্য। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকেও আমি খুব খুশি, তাই না মাম? আমরা আজকে ভীষণ খুশি না? কেন কেন?
তোমাকে গান লাগানো
তা আর আর কোনো কোনো খুশির খবর নেই?
আর কি বুঝবো?
তোর যে ওখান থেকে বললো হ্যাঁ ওর এখানে হয়ে যাবে।
ও ওইটা
দুটো খুশির খবর হচ্ছে নতুন জিনিস তুলে এনেছি, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কুর্তি তুলে এনেছি, মানে আমি নিজেরই ভীষণ পছন্দ হয়ে গেছে। আমি মনে হচ্ছে সেটা রেখেই দেবো, তাই না? রাখবো?
মিষ্টির দোকানের লোকেরা মিষ্টি খায় না।
চিন্তা করো, বলছে মিষ্টির দোকানের লোকেরা মিষ্টি কেনা যেন আমি কুর্তি না না রাখি, কিন্তু আমি তো রাখবোই, কারণ আমার প্রচণ্ড পছন্দ হয়েছে কুর্তিগুলো। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো। লাঞ্চে কি আছে গরম করে নিই, দেখিয়ে দিচ্ছি তারপর। দেখো আজকে অনেক জিনিস তুলে এনেছি, এখানে কতগুলো আছে, আর এগুলো সব বুটিক পিস। এই যে মানে এই কুর্তিগুলো যে আমার কি পছন্দ হয়েছে, এই বুটিক পিসের কুর্তিগুলো।
এই এটা তুমি বললে আমার লোক ভেঙে যাবে।
বাবা খুলতে পারছি না, দাঁড়াও খুলে নি। এখানে সমস্ত স্ট্রেট প্যান্ট, তারপর কটন প্যান্ট এগুলো রয়েছে। আর এই যে বুটিক পিসের কুর্তিগুলো, মানে আমার যে কি পছন্দ হয়েছে এই বুটিক পিসের কুর্তিগুলো, দেখবার মতো, জাস্ট দেখবার মতো হয়েছে এই কুর্তিগুলো, জাস্ট দেখবার মতো হয়েছে এই কুর্তিগুলো।
দেখি ওটাতে,
খুব পছন্দ হয়েছে আমার এই কুর্তিগুলো। আজকে আজকে অনেক জিনিস কিনেছি, এগুলো কিনেছি, তারপরে এই যে এখানে এগুলো আগের অবশ্য, আর এই যে এই প্যান্ট কিনেছি।
এই কালারটা দারুণ।
এটা রাখো।
এই দেখো এখানে সব মালে ছড়াছড়ি, আর এইখানে এই যে মধুমিতারা চলে এসেছে, এই যে
কি দিয়েছে এটা? টি লিভস।
টি লিভস বলেছে একদম অর্গানিক, এটা এটা আমার বরের ফেভারিট জিনিস। দেখো কে তোমাকে বলেছি আমি হাই করতে, তাহলে তুমি হাই করছো কেন? হ্যাঁ মাম্মা, চলে এসেছি। আর এইদিকে হচ্ছে বাজে এখন সাড়ে পাঁচটা। কি হয়েছিল জানো, মঙ্গলা লিফটে আটকে গেছিল, হুলুস তুলুস কাণ্ড। মঙ্গলা লিফটে আটকে গেছে, কিছুতেই লিফটের দরজা খুলছে না, কিছুতেই না। এতক্ষণ আমি ক্যামেরাটাই অন করতে পারিনি এর জন্য।
এই এবারে বেরিয়েছে, ঠিক আছে এখন।
তারপরে হ্যাঁ, তারপরে লিফটের চাবি ওপর থেকে লিফটের ঘর থেকে সিকিউরিটি এনে সেই চাবি সিকিউরিটিও খুলতে পারছে না। ভাগ্যিস আজকে মধুমিতারা চলে এসেছিলো, ওই দাদা অভিজিৎ দা লিফটের চাবি কোনো রকম ঘুরিয়ে খুলে গায়ে জোরে লিফটের দরজা খুলে মঙ্গলাকে বার করেছে। কি অবস্থা এই লিফটে, অস্থির হয়ে গেলাম আমি আজকে লিফটের কারবার দেখে।
No no
খুব চাপ, ভীষণ চাপ, ভীষণ চাপ।
no no.
চলো পরে আসছি। কোন কালারটা নেবে দেখো, এই চারটে কালার আছে।
এই যে এখন চলছে কেনাকাটা। হাই মাম্মাম, ওই হাই হাই, ওই আগে হাই কর, হাই আগে হাই কর মাম্মাম।
এটা কত দাম বলছিলেন আন্টি? এটা আড়াইশো। আড়াইশো। আর কিছু হবে না, আমাকে আর কিছু না।
পাপ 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 পাপ
দেখ, কুর্তি দেখতে হবে, কুর্তিগুলো দেখো, কুর্তিগুলো দেখো। তুই তো সে মাস কমিয়ে হ্যাঁ, এইগুলো সব একই সাইজ, একই সাইজ, সব এক সাইজ।
পাপ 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 ঢিসুম। ও মামা কামড়ে দিচ্ছে ও।
নেমে গেছে। মাম তুই ব্লগটা কর। ও করছিস?
হ্যাঁ এই তো বকুলি মা এসছে, কতদিন পরে এসছে।
কে এসে দেখিয়েছিস আমাদের বাড়িতে? বুকলি ওরকম গম্ভীর কেন মনে হচ্ছে হেডমিস্ট্রেসের মতো তাকাচ্ছে ব্লগের দিকে, মনে হচ্ছে হেডমিস্ট্রেসের মতো তাকাচ্ছে,
না, আমি ভাব আমি ভাবতেছিলাম সৃষ্টি বললো কতদিন পরে এসেছে, কিছু একটা বলবো, তা কি বলবো বুঝতে পারছি না।
সেটা মনে করতে পারলে না।
হ্যাঁ,
একজন রেডি হয়ে দিদিভাইয়ের কাছে সুন্দর করে সেজেছে। কি গো মাম্মাম একটু বলো সুন্দর করে, চুল আঁচড়ে সাজুগুজু করে দেখো মাম্মাম এসছে কি সুন্দর। কি মাম্মাম? আর এই যে বুকুলি পিসি আর আলু পিসি চা খাচ্ছে, কিন্তু সেটা স্বর্ণা করে এনেছে, আমি ঘরে করিনি। স্বর্ণা চা করে এনেছে। আর ওই যে গোলা রুটি হচ্ছে, দুটো দুটো প্লেটে দিও অপর্ণা, দুটো প্লেটে দিও। এই যে গোলা রুটি করে অপর্ণা দিচ্ছে। অপর্ণার মুখটা দেখা যাচ্ছে না, আমি নিচে বসাতে আমি এগুলো সব ছড়িয়ে নিয়ে বসেছি।
ওই যে ওই যে মুখ বানিয়েছে।
এই যে সব ছড়িয়ে নিয়ে বসেছি।
এই যে ওদের
এই যে এদিকে আসো অপর্ণা, মুখটা দেখাও তোমার। এই যে ও বাবা, তোমাদের কি বলছি, কি খাবে বলো, কি বলো, কি বলছো?
খাবে বলো।
ও ওই যে হাই করে দিয়েছে। কিরে গোলা রুটিটা কেমন হয়েছে? ও দেখাচ্ছে তো তোমাকে, এই যে আঙুল দিয়ে দেখাচ্ছে।
ওই যে আঙুল দিয়ে ওকে দেখাচ্ছে।
হেব্বি হয়েছে খেতে গোলা রুটিটা।
এটা
হুম, হেব্বি হয়েছে গোলা রুটিটা খেতে।
হ্যাঁ এই যে
ও বাবা,
তাহলে আমাকে চা দেবে তো? চা দেবে না?
বলো হ্যাঁ দেবো।
বাচ্চা থাকলে সময় এমনি কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কেটে যায়।
ঘরে বাচ্চা থাকলে না আর সময় দেওয়া যায় না।
চলো এবার একটু ওপরে যাই। মধুমিতা অনেকক্ষণ আগে ডেকে গেছে, মাম ভাঁজ করতে পারছিল না, তাই আমি ভাঁজ করলাম। ওকে একটু এক্সেল ডাবল এক্সেলগুলো আলাদা করে ছবি তুলতে বললাম, যাকে যাকে পাঠানোর হোয়াটসঅ্যাপে পাঠাবো। আর ওদিকে অপর্ণা রান্না করছে, করুক, মাম পরে আসবে। চলো আমি আগে ওপর থেকে ঘুরে আসি। আর মাম আমার ফোনে এখন ছবিগুলো তুলবে, ওই জন্য আমি এখন ফোনটা নিয়ে যেতে পারছি না। মাম ওপরে নিয়ে গেলে, অপর্ণা বেরিয়ে গেলে মাম ওপরে যাবে, তখন আমি আবার আসছি ওপরে, মাম ফোনটা নিয়ে গেলে, ঠিক আছে?
তুমি এগুলো এ ঘরে রেখে দাও।
এখন মামকে দিয়ে দিই, মাম কাজগুলো করুক। এই যে হাই গাইস চলে এসেছে। হাই গাইস আমাদের ঘরেও ছিল, তখন কুর্তি দেখাচ্ছিলাম তাই দেখাতে পারিনি হাই গাইসকে। এই যে আর আরেকজনকে দেখো কিরম দুষ্টু হয়েছে।
Good night.
Good night. ও পারছে না আজকে, সেই ভোর চারটায় উঠেছে, ওরা আজকে ফিরেছে।
এই যে এবার বল হ্যালো গাইস।
হাই গাইস, হ্যাঁ তুমিও হাই গাইস। মা ওকে ওদেরকে দেখ।
শুধু হাই গাইস।
আর মধুমিতা দাদা খেতে বসে গেছে এই ঘরে, ওরা খুব টায়ার্ড আজকে। এই যে এই তোমার মেয়েও বলছে হাই গাইস, গরমে পাচ্ছে না। মধুমিতা ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে পুরো গরমে।
ওই জন্য বললাম কোনো প্রোগ্রাম হলে বউদের ওখানে খেতে যেতে হবে।
সত্যিই তাই, মানে এখন এমন অভ্যাস হয়ে গেছে, সত্যিই তাই। তো সমানে বলে যাচ্ছে বেবি শার্ক দিতে, আর ওর বাকে বলা হয়েছে বেবি শার্ক দিতে না, অন্য কিছু দেখবো আমরা। চলবে না এখন বেবি শার্ক, না চলবে না, ঝগড়া করলে হবে না।
মুখটা দেখার মতো।
আর জাস্ট স্বর্ণাকে দেখো এখানে, মনে হচ্ছে জামাই আদর করছো।
কি এত বাটি
এখন কি করছো তুমি স্বর্ণা ওই ঘরে? ওরকম গোল বাটির মধ্যে ভাত দিয়ে তুমি ভাত সাজাচ্ছ? ও মাই গড, এই জাস্ট দেখো সব চলে এসেছে সব আইটেম। আর তোমার থালা কোথায়?
এবার আমার নেই, আবার আমার পাচক সবার লাস্টে।
কি মা, কি কি যা গিয়ে আজকে কি কি আছে? দাদা একটু মিউট করো।
মিউট করবো?
হ্যাঁ আজকে আছে হচ্ছে এই যে ভাত, এটা কি ফলি শুটকি,
এটা আমাকে দিও না কিন্তু, আমাকে শুটকি মাছ দিও।
এই মনি, আমাদের এটা না ফোর কে নয়।
ফলি শুটকির ভর্তা, তারপরে আছে চিংড়ি মাছের আলু দিয়ে ডাঁটা দিয়ে পাতলা করে একটা ঝোল, এটা আছে গন্ধলেবুর পাতা দিয়ে ডাল, এটা আছে পাট পাতা দিয়ে শুক্তো।
একটু ঘি খাও, দাঁড়াও একটু ঘি খাও। একটু একদম একটু ব্যাস ব্যাস ব্যাস, আর না
বেশি ঘি লাগবে না বাবা, কতটা ঘি দিয়েছে, আবার ঘিও দিয়েছে বাবা।
দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দাও।
তুমি নিয়ে আসো, তারপর আমি খেতে বসবো। কাঁচা লঙ্কা দাও। হ্যাঁ
গায়ে ছিল তো।
কি করবে বাবা? এসি চালানোর পর শুধু ওর রিয়াকশনটা দেখবার মতো। দেখো দেখো, একটা বাচ্চাও আরামটা বোঝে, বুঝলি? দেখ দেখ দেখ, মা গো, এসি চলে ওর কষ্ট হচ্ছে তার মানে গরমে।
কি চলছে এসি?
আচ্ছা ঠিক আছে, টাটা টাটা।
ঠিক আছে, হয়ে গেছে।
এই যে এই যে এখানে এখানে, এই যে এখানে। Good night.
ও এসি চালিয়েছে, এখন এসিতে ডুবে রয়েছে। যাই হোক, প্রচণ্ড ভালো খেয়েছি আর ওভারলোড খেয়ে নিয়েছি। Thank you এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। পুরো বৌমা আদর যাকে বলে সেটা করলে, জামাই আদর তো বলতে পারছি না, আমরা যেহেতু মহিলা, এটা বৌমা আদর হয়ে গেছে। Thank you.
Welcome.
ঠিক আছে, কালকে সন্ধ্যেবেলা দেখা হবে আবার, চলে এসো আমার ঘরে। Tata, good night.
চা দিয়ে যাবো।
ইস, তোমার ফ্লাক্সটা এখনো আমার ঘরে।
সকালবেলা।
ঠিক আছে, চলো tata, good night, bye bye.
Bye bye.
সাড়ে দশটা বাজে, এই সবে স্বর্ণার ঘর থেকে নামলাম। ওভারলোড খাইয়ে দিয়েছে স্বর্ণা, দেখিয়ে দিলাম কি কি করেছে, বাটি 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 করে বেড়ে খেতে দিয়েছে। তো যাই হোক, এখন করণীয় হচ্ছে ভাতটাকে ফ্রিজে ঢোকাবো, মাছের ঝোলটা একটু বাটিতে বাটিতে করে বেড়ে রাখবো, এটাই হচ্ছে আপাতত করণীয়। এগুলো করব, তারপর ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটাকে আর বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে আজকের ব্লগটা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আর আরেকটা কথা, আজকে কিন্তু এই যে মাম আর আমি, এই যে মাম টাটা করছি। চলো টাটা।